তাকে দেখতে হট দেখতে হবে এবং তাকে সেক্সি লাগতে হবে। এখন আমি দেখতে একটু ডিফারেন্ট, আমাকে দেখতে একটু চাইনিজের মতো লাগে, একটু জাপানিজের মতো লাগে। কেউ কেউ বলে তুমি দেখতে একটু ফিলিপিনের মতো লাগো। তো যাই হোক, যার যার কথা। কিন্তু আমি যদি নিজের ওপরে নিজেকে মেনটেন করার জন্য 5 থেকে 7 লাখ টাকা খরচ করতে পারি, তো আমি তো আশা করতেই পারি আমার হাজবেন্ডের 10 থেকে 20 লাখ টাকা মাসিক ইনকাম। বিয়ে করতে হলে 10 থেকে 20 লাখ টাকা তার ইনকাম থাকতে হবে। কেন?
এত টাকা ইনকাম করা কি সম্ভব নাকি একটা ছেলে?
অবশ্যই সম্ভব, সে যদি বিজনেস করে কেন নয়, এর থেকে বেশিও ইনকাম করা পসিবল।
আপনি এরকম অফার পেয়েছেন নাকি?
হ্যাঁ, আমি এরকম অফার অনেক পেয়েছি, বাট তাদেরকে দেখে আমার এতটা ভালো লাগেনি। তাকে যথেষ্ট মেচিওর হইতে হবে, ইভেন মেধাবী হতে হবে, তাকে দেখতে সুন্দর হতে হবে, তাকে ভদ্র হতে হবে, দেখতে সুন্দর হতে হবে এবং মেধাবী হতে হবে।
মডেল হতে গেলে কি কি গুণ থাকতে হয়?
মডেল হতে হলে সর্বোপরি তাকে ফিটনেস হইতে হবে, তাকে দেখতে হট দেখতে হবে এবং তাকে সেক্সি লাগতে হবে। এখন আপনি বলতে পারেন আমি সেক্সি কেন বললাম, কারণ একটা মডেল যদি 100 জনের মধ্যে দিয়ে হেঁটে যায়, তাকে যদি রেকগনাইজ নাই করতে পারা যায়, তাহলে সে কিসের মডেল? তাকে এমন হতে হবে যেন রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ বলে ও একজন মডেল হেঁটে যাচ্ছে। আমি মনে করি এইটাই একজন মডেলের ব্যাখ্যা হতে পারে।
আপনার মধ্যে সেই গুণাগুণ আছে নাকি?
হ্যাঁ, আমি দেখতে সুন্দর, আমি ফিটনেস, আমি সুন্দর করে কথা বলতে পারি, আমি শিক্ষিত, অবশ্যই আমার মধ্যে সেই গুণাগুণ আছে।
আপনি রাস্তায় হেঁটে গেলে কি সেই শ শ মানুষ তাকিয়ে থাকে?
আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ তাকাই থাকে কি? মানুষ তো অজ্ঞান হয়ে পড়েই যায় ভাই, এটা কি বললেন? সাথে এরকম হয়েছে যখন আমি যখন নতুন নতুন স্টার্ট করি মডেলিং, তখন একটা ছেলে আমার জন্য হাত কেটেছিল, কিন্তু আমি ওকে কখনোই বলিনি ওকে আমার ভালো লাগে কিংবা কোনো কিছু। আমি জানি না ওইটা কেন করেছিল, আমি ওর সাথে কখনো কথাও বলিনি। সে আমাকে ইনবক্সে তার হাত কাটার ছবি দিয়ে বলে আপনার জন্য আমি হাত কেটে নাম লিখলাম। This is so crazy. আমি মনে করি না যে সার্জারি করে তুমি যদি নিজেকে শেপ করে নিয়ে আসো তুমি এটা মডেলের মধ্যে পড়ো না, কারণ পুরোটাতে প্লাস্টিক। আমি মনে করি মডেল তুমি তখনই হবা যখন তোমার সব কিছু ন্যাচারাল থাকবে। যেমন আমি তো কখনো কোনো সার্জারি করিনি, ইভেন কোনো বোটক্স ফিলার্স এখনো করিনি আমি। তো কেন আমি কি মডেলিং করছি না? আমি মনে করি ন্যাচারাল ওয়েতে নিজেকে ফিট রেখে যদি কিছু একটা করা যায় তাকেই আমরা মডেল বলতে পারি। যেমন আমরা দেখেছি কয়েক বছর আগে সানাই মাহবুব, সে কিন্তু বুবস ইমপ্ল্যান্ট করেছিল, কিন্তু তাকে এখন কিন্তু দেখতে খুবই বাজে লাগছে। তো সে তো এখন মডেলের ক্যাটাগরিতে পড়েই না। তো আমি মনে করি না যে এটা কোনো মডেল হতে পারে। আর এখন আমরা দেখি যে অনেক মানে মোটা দেখতে কেমন, ওরাও এসে বলে আমি তো মডেল। আরে মডেল কি এতই সোজা? আমরা জানি যে একটা মডেল হতে হলে কতটা কঠোর পরিশ্রম করতে হয়। এটা তো আমাদের অনেক সময় ইনসাল্ট লাগে যখন একজন এসে বলে হুট করে রাস্তা থেকে যে আমিও মডেল। এখন আমরা দেখতে পাই যে রাস্তাঘাটে প্রতিটা বাড়িতেই কোনো না কোনো মডেল থাকে, তার মানে কি সবাই মডেল?